দর্শক, এই মুহূর্তে আছি আমি নেত্রকোনা জেলা কারাগারের সামনে। এখান থেকে আজকে অনেক ছাত্রকে মুক্ত দেওয়া হচ্ছে, যারা ছাত্র আন্দোলনের গ্রেপ্তার হয়েছিল তাদেরকে আজকে মুক্ত করা হচ্ছে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নির্বাহী আদেশে। আমরা একজন গার্জিয়ানের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি আপনার কেউ আছে নাকি?
আমার আপন বড় ভাই আছে।
আপনার বড় ভাই, উনি কবে আটক হইল,
বারো তেরো দিন আগে আটক হয়েছিল রাজনৈতিক মামলায়, ছাত্র আন্দোলনের।
কি বিষয়ে? এই ছাত্র আন্দোলনের। আচ্ছা আচ্ছা। এখন আজকে যে এই দেশের ক্ষমতা আর্মির হাতে গেল এবং তাদের নির্বাহী নির্দেশে যারা ছাত্র বৈষম্য আন্দোলনে গ্রেপ্তার হয়েছিল তাদেরকে কারামুক্ত করা হচ্ছে, এই বিষয়ে আর্মিদের উপর আপনার মনোভাব কি?
হারমোনিদের উপরে আমাদের মনোভাব আছে, একশো পার্সেন্ট আস্থা আছে। তারা হাতে দুই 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 চার মাস ক্ষমতা থাকে, দেশটার শান্তি শৃঙ্খলা ভিতরে আনবে, আইনা সুষ্ঠুভাবে একটা তত্ত্বাবধায়ক সরকারের হাতে দিয়ে তারা শান্তি দেশটা পরিচালনা করার জন্য রেখে যাবে। এই আমাদের মনোভাব, এই আমাদের প্রত্যাশা, আশা।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি আরেকজন গার্জিয়ানের সাথে কথা বলবো। ওনার ভাই, আপনার ভাই ভাগনা, ওনার ভাগনা এই ছাত্র বৈষম্য আন্দোলনে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল আজকে। ভাই, আপনার এই যে আর্মি শাসন নেওয়ার পরে তাদের নির্বাহী নির্দেশে, জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদেশে তাদেরকে কারামুক্ত করা হচ্ছে, এতে আপনার এই আর্মিদের প্রতি, আমাদের সেনাবাহিনীর প্রতি মনোভাবটা কি একটু বলবেন?
না, আমার ভালোই ভালোই, খুশি।
খুশি না? আচ্ছা, সবাই বলতেছে এখানে মোটামুটি সবারই কেউ না কেউ এখানে আছে, একটু দেখাও, সবাইকে দেখাও। সবাই মানে তাদের ছেলেদের জন্য, কারো ভাই, কারো ভাইগনা, কারো বন্ধু, সবার জন্য অপেক্ষামান। অল্প কিছুক্ষণের ভিতরে এই যে দেখেন, দেখেন, এই যে এই যে এই যে মুক্ত হচ্ছে, একটু দেখাও, দেখাও, এই আসতে একটু দেখেন, এই যে দেখেন, এই মুহূর্তে সবাই বেরিয়ে আসতেছে। আমরা সকলের জন্য মানে এখানে অনেকে অপেক্ষা করতেছে, তাদের ছেলে ভাই, কারো বন্ধু, কারো প্রতিবেশী, সবাই সবাইকে নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। আমরা একটু দেখাতে চেষ্টা করতেছি, একটু দেখেন। অনেকে আবেগে কান্নাও করে দিচ্ছে। প্রিয় দর্শক, একটা বেদনাদায়ক আসলে একটা দৃশ্য, অনেকেই কান্না করে দিচ্ছে। দেখেন, অনেকে আবার খুশিতে আত্মহারা, ভাইকে কাছে পাইলো, বন্ধুকে কাছে পাইলো, এরকম। এখানে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেজন্য বাংলাদেশ সেনাবাহিনীর কিছু সদস্য ভাই আছেন, তারা খুব ভালোভাবে জিনিসটাকে মানে শান্তি শৃঙ্খলা ভাবে মানে পরিচালনা করার চেষ্টা করতেছেন।
দেখেন সবাই সবার আত্মীয়কে নিয়ে, বন্ধুকে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে। দর্শক, আসলে একটা খুশির মানে বন্যায় বয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। সবাই অনেক খুশি, আগ্রহের সাথে অপেক্ষা করতেছিল যখন তার স্বজনকে নেওয়ার জন্য। এখানে দেখেন আমাদের সেনা সদস্য ভাইরা খুব শান্তি শৃঙ্খলা। এই মুহূর্তে নেত্রকোনা জেলা কারাগার লোকে লোকান্বিত, অনেক মানুষের সমাগম, মানে স্বজনদেরকে নেওয়ার জন্য অধীর আগ্রহে সারাদিন অপেক্ষার পর এখন স্বজনদেরকে কাছে পেয়ে আসলে আবেগটাই প্রকাশ করতেছে। কেউ জড়িয়ে ধরে কান্না করতেছে, কেউ আনন্দে কান্না করতেছে, এরকমটাই দেখলাম আমরা। ঠিক আছে।